নিজের চেয়ে উঁচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে সেরা ভাববেন না। উঁচুতে কিন্তু পচা মাংস খাওয়া শকুনও উড়ে বেড়ায়। নিজের চেয়ে নিচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে দুর্বল ভাববেন না। নিচে কিন্তু পরিশ্রমী আর একতাবদ্ধ পিঁপড়াও হাঁটে। আমরা প্রায়ই মানুষকে বিচার করি তার অবস্থান দেখে, কে কোথায় দাঁড়িয়ে, কতটা উপরে উঠেছে, কতটা নিচে পড়েছে, কারো চাকরি বড়, কার গাড়ি দামি, কার ঘর চকচক। আর যাদের এসব কিছুই নেই তাদের আমরা অজান্তেই ছোট করে দেখি। কিন্তু বাস্তবতা হলো ভিন্ন। উচ্চতা কখনোই গুণের মাপকাঠি নয়। আজকের সমাজে উঁচুতে ওঠা মানে হয়ে গেছে বেশি টাকা, বেশি ফলোয়ার, বড় বাড়ি বা ঝলমলে জীবন। কিন্তু একটু ভেবে দেখুন, যে মানুষটা প্রতিদিন সততা নিয়ে কাজ করে, অন্যের উপকার করে, নিজের সীমিত সম্পদেও সুখী থাকে, সে কি আসলেই নিচু? বরং সে সেই মানুষ যার ভেতরের উচ্চতা অগণিত পর্বতের চেয়েও বিশাল। একজন শ্রমিক যিনি ঘাম ঝরিয়ে নিজের পরিবারকে দুমুঠো ভাত খাওয়ান, সমাজের যে কোনো তথাকথিত বড়লোকের মতোই সম্মানের যোগ্য। কারণ কি? কারণ হচ্ছে কারণ তার পরিশ্রমেই তো সমাজ টিকে আছে। অন্যদিকে কেউ যদি অহংকারে ভরে যায়, অন্যকে ছোট করে, তবে সে যতই উপরে থাকুক তার মানসিকতা কিন্তু নিচে। কি করে? তার মানসিকতা তাকে নিচে নামিয়ে দেয়। মানুষের আসল শক্তি হলো নিজের অবস্থানে সেরা হয়ে ওঠা। আপনি যদি একজন শিক্ষক হন, তাহলে আপনি এমনভাবে পড়ান যেন আপনার শিক্ষার্থীরা, আপনার স্টুডেন্টরা, একজন ছাত্রের জীবন বদলে যায়। আপনি যদি একজন চা বিক্রেতা হন, তাহলে আপনি এমনভাবে চা বানান, এমনভাবে চা পরিবেশন করেন যাতে মানুষ আপনার দোকানে গল্প করতে করতে ফিরে আসে, তারা যেন এই চায়ের আড্ডাতেই প্রশান্তি ফিরে পায়। আপনি যদি একজন লেখক হন, লেখক হলে আপনার লেখা এমনভাবে লিখুন যা মানুষকে ভাবতে শেখায়, মানুষকে চিন্তা করতে শেখায়, কাজের পরিধি বাড়ায়। অপরদিকে কাজের পরিধি নয়, কাজের গুণই আপনাকে আলাদা করে তুলবে। আরেকটা বড় সত্য হলো, অন্যের সাথে তুলনা করে কখনোই কেউ শান্তি পায় না। আপনি যেই হন না কেন, সবসময় এমনভাবে নিজেকে তৈরি করুন, এমন কিছু ভাবুন যে যে কোনো সময় যে কিছুই হোক, সবসময় আমি এমনভাবে থাকবো যে আমার চেয়ে উপরে থাকুক, আমার চেয়ে নিচে থাকুক, এমন কোনো ভেদাভেদ থাকবে না। আর এমন কেউ যদি থাকেও বা যে আমার চেয়ে নিচে, এই তুলনা থেকে মুক্তি পাওয়াটাই আসলে জ্ঞান। নিজের জায়গায় সেরা হওয়া, নিজের উন্নতির পথে দৃঢ় থাকা, এটাই কিন্তু আত্মতৃপ্তি। আত্মতৃপ্তি মানে অহংকার নয়, এর মানে নিজের সক্ষমতাকে বোঝা, শ্রদ্ধা করা, নিজের সীমাবদ্ধতাকে মেনে নিয়ে সেখান থেকে এগিয়ে যাওয়া। আপনি যা সেটার মধ্যে সেরা হওয়াই কিন্তু আনন্দ, আর সেই আনন্দই হলো আপনার আত্মতৃপ্তির প্রকৃত স্বাদ। তাই পরের উচ্চতা দেখে হীনমন্য হবেন না, নিচের অবস্থান দেখে অহংকারীও হবেন না। মনে রাখবেন, পাহাড়ের চূড়ায় দাঁড়ানো মানুষ অনেক দূরে দেখতে পারে, কিন্তু গাছের ছায়ায় দাঁড়ানো মানুষ ঠান্ডায় থাকে, ঠান্ডা পায়। দুজনেরই প্রয়োজন, দুজনই গুরুত্বপূর্ণ।
দিন শেষে একটা জিনিসই ম্যাটার করে, আপনি কেমন মানুষ আর আপনি আপনার অবস্থান থেকে আপনি কতটা সম্মানের সঙ্গে বাঁচতে পারছেন। ব্যাস, এতটুকুই।